হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যদি অ্যাপের লোগোতে নিজের ফটো সেট করতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে আমার অ্যাপের লোগোগুলো চেঞ্জ করা আছে। দেখুন ভিউয়ার্স, আমার ইউটিউবের লোগো চেঞ্জ করা আছে, মেসেঞ্জারের লোগো চেঞ্জ করা আছে, ক্রোমের লোগো চেঞ্জ করা আছে, গ্যালারি, ফাইল ম্যানেজার, লাইট লোগোগুলো চেঞ্জ করা আছে। আপনারা যদি চান তাহলে আপনারা এই কাজটি খুব সহজেই করতে পারবেন। তো চলুন আপনাদের সেই ট্রিক্সটি দেখিয়ে দিই। তো আপনারা প্লে স্টোর অ্যাপ ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন আইকন চেঞ্জার লিখে। আইকন চেঞ্জার লিখে সার্চ করবেন। 2 নম্বরে দেখা যাচ্ছে আইকন চেঞ্জার, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। সময় বাঁচানোর জন্য আমি অ্যাপটিকে আগে ইনস্টল করে রেখেছি, আমি এটিকে ওপেন করছি, আপনারা ইনস্টল করে ওপেন করবেন। এবার আপনারা যে কোনো একটি অ্যাপকে বেছে নেবেন, আপনারা যেই অ্যাপের লোগো চেঞ্জ করতে চান। আমি বাংলা ডিকশনারি সিলেক্ট করছি। এবার ইমেজ অপশনে ক্লিক করবেন। এবার আপনারা পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করবেন। এবার উপরে দেওয়া টিকমার্ক অপশনে ক্লিক করবেন। উপরে লেখা আছে ইউজ, এই ইউজ অপশনটিতে ক্লিক করলেই হয়ে যাবে। আপনারা চাইলে নামটিও চেঞ্জ করতে পারবেন, বাংলা ডিকশনারি নামটি চাইলে চেঞ্জ করতে পারবেন। বাংলা ডিকশনারির পাশে পেনের মতো আইকন দেওয়া আছে, আইকনটিতে ক্লিক করলে নাম চেঞ্জ করা যাবে। তো আমি নাম চেঞ্জ করতেছি না, আমাদের কাজ হয়ে গেছে। এবার আপনারা অ্যাড অপশনটিতে ক্লিক করবেন, আমাদের কাজ কিন্তু হয়ে গিয়েছে। এবার আমরা চাইলে দেখতে পারবো। চলুন আপনাদের সেটি দেখিয়ে দিই। দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু বাংলা ডিকশনারি অ্যাপের লোগো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।